কেরে চাচি
এই বাড়াতে চায় না।
কে রে?
কো ঘপরে পা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রে মা,
এটা কে?
কি রে, ভয় করলে নাকি?
এটা কে? এ মা, আমি তো ভয় খায় গেছি, টাসকি খায় গেছি।
কে তোমার বউ খালি একলা পরবে, আমি আর মেক্সি পরতে পারবো না কো বাবা।
হায় রে,
সেখন থেকে আমি থ্রি পিস পরবো।
থ্রি পিস পরবেন এখন থেকে?
হুম, আমি আর মেক্সি পরতে পারবো না কোনো ঝামেলা খালি।
হায় রে মা,
আমি কোনো কথা বলতে পারছি না, বুঝতে পারলেন?
এত সুন্দর লাগিতে তেলা।
সত্যি খুবই সুন্দর লাগছে।
সত্যি চাচি, এখন থেকে আপনি থ্রি পিস পরবেন?
হুম, থ্রি পিস পরবো।
আল্লাহ,
সত্যি?
হুম, সত্যি সত্যি সত্যি। আমি কি তুলির থেকে কম সুন্দর নাকি? ওর থেকে এক না ফর্সা বেশি তাই।
মেলা ঝগড়া করবো এখন, চলেন
চলো চলো,
চলেন না শাক তুলবো।
চলেন
থামো থামো, গলি লাগা দি।
গলি তালা দেবেন?
হুম,
দেন আপনার আবার ইয়ার গলি তো চামড়ার গলি, না হলে কুত্তায় আবার টানা লিয়ে যাবে নি।
ধন দৌলত আছে।
আল্লাহ,
চল রে, আপনি মনে হচ্ছে আপনি বড় লোকের বউ।
মানে বোঝাই যাবে না কো আপনি।
তাই তাই নাকি?
এমনি তো সবাই আপনার উপর হিংসা করে জ্বলে, এখন আরো বেশি জ্বলবে নি চাচি। আপনি কাজটা যাই দেখবে তাই প্রেমে পড়ে যাবে সবাই আপনার।
তাই নাকি?
এই না না না, আমার চাচি কাকু দেওয়া যাবে না।
আল্লাহ। শাক তুলিতে গেছনুরি মা ওই না
তুলনে গেসনুরি মা কলমি লতার বিলে মারে ওই না বিলে
আরে ওই না বিলে জু করি মা থুকবুক থুকবুক করে, আরে ওই না জুকের ভয়েরি মা বাড়ি চলে গেল।
থুকবুক থুকবুক করে। এই এই ডাকাতের বিটির শাশুড়ি।
না শাক তুলবা না কস, এই জুক থুকবুক করতে এ দে গু এ দে গু।
আর একটু হলেই তো হয়ে যাবে।
গরম লাগে রে, প্রচুর গরম। দেখো একটা গাছের পাতা লড়েনি আজকে
এই গরম মামা আর বুইলো না কো, গরমে ঠান্ডা লেগে যেতে আমার,
বেটার বেটার বউয়ের সাথে পাল্লা দিতে লাগছে তো
গরমে,
গরমে আমার ঠান্ডা লেগে যেতে
কি হবে?
তাই
হয়।
শাক তুলে আসা রান্না শুরু করে দিছি। শাকের ভর্তা করব, ডাল ঝোল করব।
এতগুলো ডাল লাগবে।
হ্যাঁ, আজকে বেশি মানুষ, ডিম ভাজি করব আজকে, এগুলাই খাবার। শাকগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিছি, এখন পাটা বাটা নিবো আমি, লিয়া ভর্তা করবো।
তো তো এই যে সাঞ্চির শাকগুলো আমরা লবণ দিয়ে সেদ্ধ করে নিছি, তাই না?
হ্যাঁ,
ব্লেন্ডারে করলে অত কিন্তু স্বাদ হবে না, তাই না তুলি?
না পাটা বাটলে যে স্বাদটা
পাটায় বাটলে বেশি স্বাদ। এই তুলি ডাল উতলে গেল, ডাল উতলে গেল,
এ তেল দেওয়া হয়নি আজকে, ডালে দেওয়া তেল দিলে আর ডাল উঠলাই না।
তেল দিলে আর উতলাবে না, না?
না
তো অলরেডি তুলির বাটা বাটি শেষ, এখন ভর্তার পালা। ভর্তা করলে তো মনে করেন যে হাত জ্বলবে আর বাবু খাওয়াইতে বাবু নিতে সমস্যা হবে, এজন্য ভর্তার কাজটা আমি করি বেশিরভাগই। মরিচের স্বাদ লাগিতে। এখন আমাদের খাঁটি ফ্রেশ সরিষার তেল দিয়ে দিলাম। এই যে কাঁচা তেল দিয়ে এভাবে ভর্তা করলে বেশি ভালো লাগে। এই যে আমাদের ভর্তা রেডি হয়ে গেছে একদম। আর একটু ভর্তার আবার চাষিকেও কিন্তু দিতে হবে তুলি।
আজকে চাষিক দিব না, চাষি জোর করে আসলে যাবে। ডাল হয়ে গেছে আমার, এখন ফুটা নিব।
তো এই যে তুলির সেই ডাল ঘুটনি, এই তোমার ডাল ঘুটনিটা একটু ভালো করে দেখাই। এই যে ভাত হয়ে গেছে তুলি, ভাতের মান নিংড়াতে হবে।
হ্যাঁ, ভাত আমি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।